আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিয়েছো, আগামীকাল অর্থাৎ বারো তারিখ তোমাদের ফলাফল প্রকাশিত হবে, এটা তোমরা নিশ্চয়ই জানো। তো বন্ধুরা, ইতোমধ্যেই আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেটা হচ্ছে কিভাবে ওয়েবসাইট থেকে ভিডিও ওয়েবসাইট থেকে তোমরা হচ্ছে মার্কশিট সহ রেজাল্ট নিতে পারবে সেই ব্যাপারটি। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, ভাইয়া আমাকে এস এম এস এর মাধ্যমে অর্থাৎ ফোন থেকে, আমার যদি স্মার্টফোন না থাকে বাটন ফোন থেকে আমি কিভাবে এস এম এস করে রেজাল্ট নিতে পারি? তো হ্যাঁ, এটা যে যে কোনো ফোন থেকে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট নেওয়া সম্ভব। আমি আসলে তোমাদের সেটি আজকে দেখিয়ে দেবো। তো এর জন্য তোমাদের সর্বপ্রথম যে নম্বরে এস এম এসটা সেন্ড করতে হবে, তোমাদের প্রথমত মেসেজ অপশনে আসতে হবে। মেসেজ অপশনে এসে যে নম্বরে মেসেজটি সেন্ড করবে সেটা হচ্ছে ওয়ান সিক্স টু টু টু, অর্থাৎ ওয়ান সিক্স ট্রিপল টু। এরপরে ডান করবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের যে লিখতে হবে অর্থাৎ যেই লেখাটা লিখে পাঠাতে হবে সেটা হচ্ছে এস এস সি, সবগুলোই অবশ্যই ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে, এস এস সি। এরপরে স্পেস দিয়ে তোমরা যে যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তার প্রথম তিনটি লেটার, অর্থাৎ কেউ যদি ঢাকা বোর্ড থেকে দাও তাহলে ডিএইচএ, কেউ যদি রাজশাহী বোর্ড থেকে দাও তাহলে আর এ জে। তো আমি যেহেতু দিনাজপুর বোর্ডের অধীনে আছি তাই আমি ডিআইএন লিখে দেখাচ্ছি। এরপরে দেখো তোমাদের ছয় ডিজিটের রোল নম্বর, তোমাদের অ্যাডমিট কার্ডের রোল নম্বর থাকবে। অ্যাডমিট কার্ডের যে রোল নম্বরটি আছে অবশ্যই ছয় ডিজিটের হতে হবে, সেই রোল নম্বরটি তোমরা এখানে বসিয়ে দিবে। এরপর স্পেস দিয়ে দুই হাজার চব্বিশ লিখবে। দুই হাজার চব্বিশ লিখে তোমাদের সরাসরি সেন্ড অপশনে, অর্থাৎ এই যে এখানে বাসা থেকে সেন্ড অপশনে ক্লিক করলেই কিন্তু তোমাদের এস এম এসটি সেন্ড হয়ে যাবে এবং এস এম এসটি সেন্ড হয়ে গেলে পরক্ষণেই একটা ফ্রিতে এস এম এসের মাধ্যমে তোমাদেরকে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।